বলো
এখন বুঝতে পারি,
কি হয়েছে?
বুঝতে পারি।
কি
আগে বুঝতে পারতাম না।
এরকম ভাবে?
হ্যাঁ।
আর এখন বসতে পারছো?
হ্যাঁ,
কি কারণ সেটা?
সেটা ঠাকুরের দয়া,
ঠাকুরের দয়ায়। তো দেখো, হ্যাঁ বাবার দয়ায়।
বাবার দয়ায়, বাবার দয়ায়।
তো দেখো আমরা হচ্ছে যাবো, তোমরা ব্লগটা দেখতে পারবে। আমি আমরা সব দোকানে আলোচনা করছিলাম যে মাকে নিয়ে যাওয়া হবে। তো মা এখন বসে বসে বলছে যে আগে আমি এরকমভাবে বসতে পারতাম না। তো সত্যি কথা, মা আগে এরকমভাবে বসতে পারতো না, এখন বসতে পারছে। তো মা বলছে সব কিছু আমার বাবার দয়ায়, কেননা বাবার মানে মা বাবার কাছে যাবে বলে ওনার সব কিছু আস্তে আস্তে ঠিক হয়ে যাচ্ছে, মনের ইচ্ছা পূরণ হচ্ছে। মা আজ অনেক বছর হলো যায়নি। কত বছর হলো মা লাস্ট গেছিলে?
ওই পুজো বিয়ের আগে।
আমার বিয়ের অনেক আগে, অনেক আগে।
হুম।
বাবা মারা যাবার পরে একবারই গেছো না? হ্যাঁ, সেই গেছো লাস্ট। মিনিমাম কুড়ি কুড়ি বছর,
না না, তো
অত না? তা ধরো আমারই তো বিয়ে হয়ে গেল দশ বারো বছর, তাহলে হয়ে গেল, তাহলে ওই রকমই হবে, কুড়ি বছরই হবে। তো এই আবার এখন মা যাবে, তো সেই জন্য মার মুখের খুশি তোমরা দেখতে পাচ্ছ। আর মার সত্যি কথা, মার শরীরটাও তোমরা দেখে বুঝতে পারছো যে মা কতটা ভালো হয়ে গেছে। তো সত্যি কথা, মা তো আগে এরকমভাবে বসতেই পারতো না, মানে পা ফোল্ডই করতে পারতো না, তাই না মা বলো? তো যাই হোক, চলো, তোমাদের আশীর্বাদ, ভগবানের আশীর্বাদ, যারা আমার মার থেকে বড় তাদের আশীর্বাদ, আর যারা ছোট তারা তো ভগবানের কাছে নিশ্চয়ই এক কেউ না কেউ বলেছো যে ভালো করে দিক আমার মাকে, তো সেই কারণেই এতটা আমার মার পরিবর্তন। তো চলো সবাই সঙ্গে তোমাদের এটা আমি শেয়ার করলাম। বলে না বাচ্চাদের যখন যখন মাম যখন হাঁটতে শিখতো তখন একটা মানে ছোট থেকে হাঁটতে শেখাটা, সেটা তোমার এখন হচ্ছে। তুমি যেরকম একদম শুয়ে পড়েছিলে, হাঁটতে আস্তে আস্তে হাঁটতে শিখলে, বসতে শিখলে, এখন আবার পা ফোল্ড করে বসতেও শিখলে বাবু হয়ে। তো হ্যাঁ, দাঁড়ানোটা,
দাঁড়ানোটা, দাঁড়ানোটা মানে বসে দাঁড়ায়, ওইটাই পারি।
হ্যাঁ ওটা পারবে আবার। কেন তুমি সেদিনকে রাত্রেবেলা পড়ে গেলে, আমি প্রথম দিন যখন পড়ে গেলে আমি তোমাকে একা তুললাম, তখন তো তুমি একাই ভর দিয়ে কিন্তু উঠেছো, আগে কিন্তু উঠতে পারতে না, আমি তুলতেই পারতাম না তোমাকে, তুমি যদিও বা পড়ে যেতে। আর দ্বিতীয় দিন আবার যখন পড়ে গেলে সেদিন তো তোমার জামাই আমি দুজনা মিলে তুললাম, কিন্তু তুমি নিজের পায়ে ভর দিয়েই কিন্তু উঠেছিলে, আমি তোমাকে শুধু চাগিয়ে ধরলাম। তাহলে তো চলো, মার বাবার দয়ায় মা, আমরা তো, আমি তোমাকে তোমাদেরকে আগেও বলেছি, মা দিদুন কি বলছে শোন, দিদুন আগে তো বাবু হয়ে বসতে পারতো না, এখন বাবু হয়ে বসতে পারছে।
বাবার দয়া।
কোথায়
ওই দেখ কোথায়, এই তো, এই এই তো দুদিন ধরে বলছে, বা আজ কালকে আজকেও দেখলাম ওই ঘরে।
সেটা আমি জানি। থ্রি টু, এটা কি রাখবে নাকি ফেলে দেবে?
আর এই যে ম্যাডাম দেখি, ও তোমাদের সঙ্গে তো দেখানোই হয়নি ও কি করেছে একটা ড্রয়িং।
এটা রাখবে নাকি ফেলে দেবে?
তো চলো এরকমভাবে দেখাও তাহলে ভালো হবে।
তুমি এটা টাঙাবো না,
ও মা, তো দেখো কি সুন্দরভাবে আমার মেয়ে ড্রয়িং করেছে। এটা একটা মাটির থালা, তোমরা তো দেখলেই বুঝতে পারলে পিছনটা।
দেয়ালে টানিয়ে রাখবি।
টাঙায় না তো, ড্রিল করতে বলেছি একবার এখানটা।
টাকা দেখি কেমন হয়েছে। দিদুনকে দেখিয়েছিস?
হুম,
ধরো
ভালো হয়েছে, সুন্দর হয়েছে, টানিয়ে রাখবি।
টাঙিয়ে রাখবো ওটা পিছন থেকে না একটা আংটা কর করতে হবে।
এইটা ফার্স্টে ফার্স্টে ভাবছি
এই ওই আঙ্কেল আসলে বলবি কালকে কাঠের যখন কাজ করবে, এইটাকে এই এখান থেকে না, এখান থেকে ডিল করে আর হ্যাঁ ডিল করে এইখানটা করতে হবে, এই যে এই জায়গাটা ডিল করে আর ইয়ে করে দিতে, একটা তার দিয়ে দিতে মোটা।
এইখানটা, এখানটা ফার্স্ট পয়েন্ট, এখানটা এইটা, এই যে এই যে এখানটা, এখানটা একটা পয়েন্ট দেবো।
হুম,
আমার এই ডিজাইনটা ফার্স্টে ফার্স্টে ভেবেছিলাম অনেক হার্ড হবে, কিন্তু না।
খুব সুন্দর হয়েছে। হুম।